কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর প্রত্যেকটা মাখলুকাতের এই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর প্রত্যেকটা মাখলুকাতের মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মৃত্যুর স্বাদ আস্বাদন করবে না।
পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে মৃত্যুর স্বাদ আস্বাদন করবে না।
পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে এখন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কোনো মাখলুকাত মৃত্যু থেকে রেহাই পাই নাই।
পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে এখন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কোনো মাখলুকাত মৃত্যু থেকে রেহাই পাই নাই।
সমস্ত মাখলুকাত মৃত্যুবরণ করতে হবে।
সমস্ত মাখলুকাত মৃত্যুবরণ করতে হবে।
এই কথাটাই আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে জানায়া দিয়েছেন।
এই কথাটাই আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে জানায়া দিয়েছেন।
এ নবীর উম্মতের দল, বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো মানুষ মৃত্যু থেকে বাঁচতে পারে নাই।
এ নবীর উম্মতের দল, বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো মানুষ মৃত্যু থেকে বাঁচতে পারে নাই।
সুতরাং মৃত্যু থেকে পলায়ন করার কারো সুযোগ নেই।
সুতরাং মৃত্যু থেকে পলায়ন করার কারো সুযোগ নেই।
তোমাদের হায়াতের জিন্দেগি, তোমাদের হায়াতের জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে।
তোমাদের হায়াতের জিন্দেগি, তোমাদের হায়াতের জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে।
নবীজি বলেন, আমার উম্মতের হায়াত হবে গড়ে 60 থেকে 70 বছর।
নবীজি বলেন, আমার উম্মতের হায়াত হবে গড়ে 60 থেকে 70 বছর।
তোমার হায়াতের জিন্দেগি যেই দিন শেষ হয়ে যাবে, এই দিন তোমাকে মৃত্যু পাকড়াও করবে।
তোমার হায়াতের জিন্দেগি যেই দিন শেষ হয়ে যাবে, এই দিন তোমাকে মৃত্যু পাকড়াও করবে।
কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অন্যথায় বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট একটা সময় আছে।
কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অন্যথায় বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট একটা সময় আছে।
ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
নির্দিষ্ট সময় যখন চলে আসবে, এক মিনিট আগেও তাহার রুহুটা কবজ করা হবে না, এক মিনিট পরেও তাহার রুহুটা কবজ করা হবে না।
নির্দিষ্ট সময় যখন চলে আসবে, এক মিনিট আগেও তাহার রুহুটা কবজ করা হবে না, এক মিনিট পরেও তাহার রুহুটা কবজ করা হবে না।
যেই দিন এক মিনিট আগেও মৃত্যু হবে না, এক মিনিট পরেও মৃত্যু হবে না।
যেদিন এক মিনিট আগেও মৃত্যু হবে না, এক মিনিট পরেও মৃত্যু হবে না।
ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ফাইদা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
এক মিনিট আগেও তোমার মৃত্যু হবে না, এক মিনিট পরেও তোমার মৃত্যু হবে না।
এক মিনিট আগেও তোমার মৃত্যু হবে না, এক মিনিট পরেও তোমার মৃত্যু হবে না।
পৃথিবীতে সমস্ত মাখলুকাতের যিনি মৃত্যু দেন, আল্লাহ তাআলার নির্দেশে মানুষের রুহটা কবজ করেন, ওই মানুষটার নাম আমরা সবাই জানি, যার নাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
পৃথিবীতে সমস্ত মাখলুকাতের যিনি মৃত্যু দেন, আল্লাহ তাআলার নির্দেশে মানুষের রূহটা কবজ করেন, ওই মানুষটার নাম আমরা সবাই জানি, যার নাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নবীজি বলেন, এ আজরাইল, আল্লাহর নবী বলেন, পৃথিবীতে যত মাখলুকাত আছে সবাইরই মৃত্যু হবে, কিন্তু যেই মানুষটা বনি আদমের রুহটা মৃত্যু দান করেন, রুহটা কবজ করে নিয়ে নেন, ওই মানুষটারও কিন্তু একদিন মৃত্যু হবে।
নবীজি বলেন, এ আজরাইল, আল্লাহর নবী বলেন, পৃথিবীতে যত মাখলুকাত আছে সবারই মৃত্যু হবে, কিন্তু যেই মানুষটা বনি আদমের রূহটা মৃত্যু দান করেন, রূহটা কবজ করে নিয়ে নেন, ওই মানুষটারও কিন্তু একদিন মৃত্যু হবে।
কারণ দুনিয়া যেদিন সমস্ত মাখলুকাত বিহীন হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, পৃথিবীতে আর কোনো বস্তু থাকবে না।
কারণ দুনিয়া যেদিন সমস্ত মাখলুকাত বিহীন হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, পৃথিবীতে আর কোনো বস্তু থাকবে না।
যেদিন মালাকুত এক এক করে সমস্ত মানুষের রুহ নিয়ে যাবে, একদিন ওই মালাকুল মউত আজরাইলেরও কিন্তু মৃত্যু হবে।
যেদিন মালাকুত এক এক করে সমস্ত মানুষের রূহ নিয়ে যাবে, একদিন ওই মালাকুল মউত আজরাইলেরও কিন্তু মৃত্যু হবে।
এই জন্যই মুফাসসিরগণ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর এই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
এই জন্যই মুফাসসিরগণ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
যেই মানুষটা তার হায়াতের জিন্দিগিতে প্রত্যেকটা মানুষের রূহ সে কবজ করেছে, এই মানুষ, এই ফেরেশতাটারও কিন্তু একদিন মৃত্যু হবে।
যেই মানুষটা তার হায়াতের জিন্দেগিতে প্রত্যেকটা মানুষের রূহ সে কবজ করেছে, এই মানুষ, এই ফেরেশতাটারও কিন্তু একদিন মৃত্যু হবে।
নবীজি বলতেছেন, এত বড় ফেরেশতা, এত বড় ফেরেশতা, চারজন প্রসিদ্ধ ফেরেশতার ভিতরে একজন ফেরেশতার নাম হইতেছে আজরাইল।
নবীজি বলতেছেন, এত বড় ফেরেশতা, এত বড় ফেরেশতা, চারজন প্রসিদ্ধ ফেরেশতার ভিতরে একজন ফেরেশতার নাম হয়েছে আজরাইল।
আজরাইলেরও কিন্তু মৃত্যু হবে।
আজরাইলেরও মৃত্যু হবে।
নবীজি উম্মতদেরকে সতর্ক করে বলতেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের রুহটা যেই মানুষ, যেই ফেরেশতা কবজ করবে, এই মানুষটারও কিন্তু একদিন মৃত্যু হবে।
নবীজি উম্মতদেরকে সতর্ক করে বলতেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের রূহটা যেই মানুষ, যেই ফেরেশতা কবজ করবে, এই মানুষটারও কিন্তু একদিন মৃত্যু হবে।
আল্লাহ তাআলা নবীকে বলে দিয়েছেন, দুনিয়ার মৃত্যু থেকে কোনো মানুষ বাঁচতে পারবে না।
আল্লাহ তাআলা নবীকে বলে দিয়েছেন, দুনিয়ার মৃত্যু থেকে কোনো মানুষ বাঁচতে পারবে না।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
মৃত্যু তোমাকে পাকড়াও করবে, তুমি যেথায় পলায়ন করো না কেন, মৃত্যু তোমাকে ধরবেই, মৃত্যু তোমাকে গ্রাস করবেই।
মৃত্যু তোমাকে পাকড়াও করবে, তুমি যেথায় পলায়ন করো না কেন, মৃত্যু তোমাকে ধরবে, মৃত্যু তোমাকে গ্রাস করবে।
পৃথিবীর যেখানে তুমি যদি গর্তের ভিতরে যাও, তোমার গর্ত থেকে বাহির হতে হবে না, মৃত্যু তোমাকে পাকড়াও করবে।
পৃথিবীর যেখানে তুমি যদি গর্তের ভিতরে যাও, তোমার গর্ত থেকে বাহির হতে হবে না, মৃত্যু তোমাকে পাকড়াও করবে।
এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
তুমি যেথায় থাকো না কেন, মৃত্যু থেকে পলায়ন করলেও মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মৃত্যু থেকে বাঁচা যাবে না।
তুমি যেথায় থাকো না কেন, মৃত্যু থেকে পলায়ন করলেও মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মৃত্যু থেকে বাঁচা যাবে না।
এই জন্যই আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বান্দাকে সতর্ক করে দিয়েছেন, বান্দা তুমি দুনিয়াতে যতদিন থাকবা তোমার হায়াতের জিন্দিগি একদিন শেষ হয়ে যাবে।
এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বান্দাকে সতর্ক করে দিয়েছেন, বান্দা তুমি দুনিয়াতে যতদিন থাকবা তোমার হায়াতের জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে।
কারণ যেই দিন শেষ হয়ে যাবে তুমি বলতেও পারবে না।
কারণ যেই দিন শেষ হয়ে যাবে তুমি বলতেও পারবে না।
হায়াতের চোখের পলকে তোমার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে।
হায়াতের চোখের পলকে তোমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে।
এক কবি বলেন, মৌতু কাসুম যায় গাফেল ইখতিতামে জিন্দিগি, দর হাকিকত মৌতু তেরে ইবতিদায়ে জিন্দিগি।
এক কবি বলেন, মৌত কাসুম যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হাকিকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি।
মৌতু কাসুম যায় গাফেল ইখতিতামে জিন্দিগি, দর হাকিকত মৌতু তেরে ইবতিদায়ে জিন্দিগি।
মৌত কাসুম যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হাকিকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি।
অলসতা গাফলতার কারণে তোমার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে, কিন্তু মরণের পরে যেই জিন্দিগি শুরু হবে, এই জিন্দিগির শুরু আছে শেষ নাই।
অলসতা গাফলতার কারণে তোমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু মরণের পরে যেই জিন্দেগি শুরু হবে, এই জিন্দেগির শুরু আছে শেষ নাই।
মরণের মাধ্যমে যেই জিন্দিগি হবে, এই জিন্দিগিটাই হইতেছে আসল জিন্দিগি।
মরণের মাধ্যমে যেই জিন্দেগি হবে, এই জিন্দেগিটাই হইতেছে আসল জিন্দেগি।
এই জন্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলেন, মান আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তামালাহু।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলেন, মান আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইসতামালাহু।
নবীজি বলেন, আল্লাহ তাআলা যখন বান্দার কোনো কল্যাণ চান, তখন আল্লাহ তাআলা ইয়াস্তামিলুহু, তাকে আল্লাহ তাআলা আমল করার সুযোগ দেন।
নবীজি বলেন, আল্লাহ তাআলা যখন বান্দার কোন কল্যাণ চান, তখন আল্লাহ তাআলা ইয়াস্তামিলুহু, তাকে আল্লাহ তাআলা আমল করার সুযোগ সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ফাকিলা কাইফা তুস্তামালাহু, এ আল্লাহর নবী কিভাবে বান্দাকে আমলের তৌফিক দেওয়া হয়, কিভাবে বান্দাকে আল্লাহ তাআলা আমলের সুযোগ দিয়ে থাকেন?
সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ফাকিলা কাইফা তুস্তামালাহু, এ আল্লাহর নবী কিভাবে বান্দাকে আমলের তৌফিক দেওয়া হয়, কিভাবে বান্দাকে আল্লাহ তাআলা আমলের সুযোগ দিয়ে থাকেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউআফিকাহু বিআমালিন সালিহিন, আল্লাহ তাআলা তাকে নেক আমল করার সুযোগ দেন কাবলাল মাউত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউআফিকাহু বিআমালিন সালিহিন, আল্লাহ তাআলা তাকে নেক আমল করার সুযোগ দেন কাবলাল মাউত।
আল্লাহ তাআলা যখন কোন বান্দার কল্যাণ চান, ওই কল্যাণ চান, তাহলে আল্লাহ তাআলা তাকে আমল করার সুযোগ দেন।
আল্লাহ তাআলা যখন কোন বান্দার কল্যাণ চান, ওই কল্যাণ চান, তাহলে আল্লাহ তাআলা তাকে আমল করার সুযোগ দেন।
নবীজিকে জিজ্ঞাসা করা হয়, সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে আমল করার সুযোগ দেওয়া হয়?
নবীকে জিজ্ঞাসা করা হয়, সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে আমল করার সুযোগ দেওয়া হয়?
নবীজি বলেন, কই আমল করার সুযোগ দেওয়া হয় তাহাকে আল্লাহ তাআলা মরার আগে নেক আমল করার সুযোগ দেয়।
নবীজি বলেন, ওই আমল করার সুযোগ দেওয়া হয় তাহাকে আল্লাহ তাআলা মরার আগে নেক আমল করার সুযোগ দেয়।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে বলে দিতেছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে বলে দিতেছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না।
কারণ আল্লাহর তাআলা কুরআনুল কারীমের ভিতরে নির্দেশ দিয়েছেন, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না।
কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে নির্দেশ দিয়েছেন, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না।
মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর ভয়াবহ, মানুষ দুনিয়ার নাজ নিয়ামত পাইয়া,
মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর ভয়াবহ, মানুষ দুনিয়ার নাজ নিয়ামত পাইয়া,
দুনিয়ার নিয়ামত পায়া, দুনিয়ার বাড়ি গাড়ি, দুনিয়ার বাড়ি গাড়ি, টাকা পয়সা, অর্থ সম্পদ এগুলো পেয়ে আল্লাহকে ভুলে গেছে।
দুনিয়ার নিয়ামত পাইয়া, দুনিয়ার বাড়ি গাড়ি, দুনিয়ার বাড়ি গাড়ি, টাকা পয়সা, অর্থ সম্পদ এগুলো পেয়ে আল্লাহকে বলে গেছে।
কারণ আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া দুনিয়ার মানুষ, তুমি আমি আল্লাহকে বলো না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে সামান্য নাজ নিয়ামত দিয়েছি, দুনিয়ার সামান্য চাকচিক্য, দুনিয়ার সামান্য নিয়ামত পাই তুমি আমি আল্লাহকে ভুলে গেলা।
কারণ আল্লাহ তাআলা বলতেছেন, এ দুনিয়ার মানুষ, তুমি আমি আল্লাহকে বলো না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে সামান্য নিয়ামত দিয়েছি, দুনিয়ার সামান্য চাকচিক্য, দুনিয়ার সামান্য নিয়ামত পাই তুমি আমি আল্লাহকে ভুলে গেলাম।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, দুনিয়ার নিয়ামত আসল নিয়ামত না, আখিরাতের নিয়ামত হইতেছে আসল নিয়ামত।
আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, দুনিয়ার নিয়ামত আসল নিয়ামত না, আখিরাতের নিয়ামত হইতেছে আসল নিয়ামত।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিল, কারণ দুনিয়ার আসবাবপত্র, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার মায়া মমতা, দুনিয়ার বাড়ি গাড়ি, টাকা পয়সা সব আল্লাহ তাআলা বলতেছেন সামান্য, নগণ্য।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিল, কারণ দুনিয়ার আসবাবপত্র, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার মায়া মমতা, দুনিয়ার বাড়ি গাড়ি, টাকা পয়সা সব আল্লাহ তাআলা বলতেছেন সামান্য নগণ্য।
মুফাসসিরগণ ওই আয়াতের ভিতরে বলেন, কারণ দুনিয়ার সামান্য সৌন্দর্য, দুনিয়ার সামান্য নিয়ামত, সামান্য চাকচিক্য দেখা তুমি আল্লাহকে বলে গেলা।
মুফাসসিরগণ ওই আয়াতের ভিতরে বলেন, কারণ দুনিয়ার সামান্য সৌন্দর্য, দুনিয়ার সামান্য নিয়ামত, সামান্য দেখা তুমি আল্লাহকে ভুলে গেলা।
না না, আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার যেইগুলো নিয়ামত দিয়েছি এগুলো সামান্য।
না না, আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার যেগুলো নিয়ামত দিয়েছি এগুলো সামান্য।
মুফাসসিরগণ বলেন ওই আয়াতের ব্যাখ্যায় চারটা কারণ উল্লেখ করেছেন।
মুফাসসিরগণ বলেন ওই আয়াতের ব্যাখ্যায় চারটা কারণ উল্লেখ করেছেন।
এক নম্বর, আল্লাহ তাআলা নিজে বলতেছেন কুল মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়ার সম্পদ নগণ্য, অল্প, আখিরাতের নিয়ামত বেশি, দুনিয়ার নিয়ামত সামান্য, আখিরাতের নিয়ামত বেশি।
এক নম্বর, আল্লাহ তাআলা নিজে বলতেছেন, কুল মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়ার সম্পদ নগণ্য অল্প, আখিরাতের নিয়ামত বেশি, দুনিয়ার নিয়ামত সামান্য, আখিরাতের নিয়ামত বেশি।
কেমন বেশি, কেমন বেশি?
কেমন বেশি, কেমন বেশি?
আখিরাতের নিয়ামতের সাথে দুনিয়ার নিয়ামত তুলনাই হইতে পারে না।
আখিরাতের নিয়ামতের সাথে দুনিয়ার নিয়ামত তুলনাই হইতে পারে
কারণ দুনিয়ার নিয়ামত একদিন শেষ হয়ে যাবে, আখিরাতের নিয়ামত শেষ হবে না।
কারণ দুনিয়ার নিয়ামত একদিন শেষ হয়ে যাবে, আখিরাতের নিয়ামত শেষ হবে না।
কারণ আজকে তোমার হাতে সম্পদ আছে, একদিন সম্পদ নাও থাকতে পারে।
কারণ আজকে তোমার হাতে সম্পদ আছে, একদিন সম্পদ নাও থাকতে পারে।
আজকে তুমি দুনিয়ার টাকাওয়ালা, তোমার টাকা নাও থাকতে পারে, তোমার টাকা একদিন ধূলিসাৎ হয়ে যাবে।
আজকে তুমি দুনিয়ার টাকাওয়ালা, তোমার টাকা নাও থাকতে পারে, তোমার টাকা একদিন ধূলিসাৎ হয়ে যাবে।
আজকে তুমি বাড়িওয়ালা, তোমার বাড়ি নাও থাকতে পারে, বাড়ি একদিন ধূলিসাৎ হয়ে যাবে।
আজকে তুমি বাড়িওয়ালা, তোমার বাড়ি নাও থাকতে পারে, বাড়ি একদিন ধূলিসাৎ হয়ে যাবে।
এ কথাটাই আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, দুনিয়ার নিয়ামত কম, আখিরাতের নিয়ামত বেশি।
এ কথাটাই আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, দুনিয়ার নিয়ামত কম, আখিরাতের নিয়ামত বেশি।
দুই নম্বর ব্যাখ্যা হইতেছে, দুনিয়ার নিয়ামতের জন্য কোনো আখিরাতের নিয়ামতের জন্য কোনো পরিশ্রম করতে হয় না, শ্রম দিতে হয় না, সময় ব্যয় করতে হয় না।
দুই নম্বর ব্যাখ্যা হইতেছে দুনিয়ার নিয়ামতের জন্য আখিরাতের নিয়ামতের জন্য কোনো পরিশ্রম করতে হয় না, শ্রম দিতে হয় না, সময় ব্যয় করতে হয় না।
কারণ দুনিয়ার নিয়ামত অনিত্য, আখিরাতের নিয়ামত নিত্য।
কারণ দুনিয়ার নিয়ামত অনিত্য, আখিরাতের নিয়ামত নিত্য।
যদিও আমরা বলি দুনিয়ার নিয়ামতটা নিত্য, আজকে মাত্র ওই ফলটা হয়েছে, গাছ থেকে ছিঁড়েছি কয় না, গাছের মধ্যে ফল ধরার আগে ওই গাছের পিছনে অনেক শ্রম দিতে হয়েছে, গাছ রোপণ করতে হয়েছে, গাছের মধ্যে ফল ধরছে, ফল ধরার পরে ফল ফেকেছে, ফল ফাঁকার পরে ফল কাটতে হয়েছে, এরপর ভক্ষণ করতে হয়েছে, অনেক সময় ব্যয় হয়েছে।
যদিও আমরা বলি দুনিয়ার নিয়ামতটা নিত্য, আজকে মাত্র ওই ফলটা হয়েছে, গাছ থেকে সিঁড়ি কয় না, গাছের মধ্যে ফল ধরার আগে ওই গাছের পিছনে অনেক শ্রম দিতে হয়েছে, গাছ রোপণ করতে হয়েছে, গাছের মধ্যে ফল ধরছে, ফল ধরার পরে ফল পেকেছে, ফল পাকার পরে ফল কাটতে হয়েছে, এরপর বক্ষণ করতে হয়েছে, অনেক সময় ব্যয় হয়েছে।
আল্লাহ তাআলা বলতেছেন কুল মাতা উদ দুনিয়া ফাকালিল।
আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়া ফাকালিল, দুনিয়ার এই আয়াতের ব্যাখ্যার ভিতরে মুফাসসিরগণ বলেন, আখিরাতের নিয়ামতের ভিতরে নিয়ামতের পিছনে তোমার সময় দিতে হবে না, বলবা অটোমেটিক তোমার সামনে খাবার এসে উপস্থিত।
দুনিয়ার এই আয়াতের ব্যাখ্যার ভিতরে মুফাসসিরগণ বলেন, কই আখিরাতের নিয়ামতের ভিতরে নিয়ামতের পিছনে তোমার সময় দিতে হবে না, বলবা অটোমেটিক তোমার সামনে খাবার আইসা উপস্থিত। তিন নম্বর ব্যাখ্যা হইতেছে, দুনিয়ার নিয়ামত খাওয়ার পরে মানুষের শরীরের জন্য উপকারের চেয়ে অপকার বেশি।
তিন নম্বর ব্যাখ্যা হইতেছে দুনিয়ার নিয়ামত খাওয়ার পরে মানুষের শরীরের জন্য উপকারের চেয়ে অপকার বেশি।
যেমন দুনিয়ার নিয়ামতের ভিতরে ভেজাল আর অস্থিরতা বেশি।
যেমন দুনিয়ার নিয়ামতের ভিতরে ভেজাল আর অস্থিরতা বেশি।
আল্লাহ তাআলার আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন, দুনিয়ার নিয়ামতের ভিতরে ভেজাল ভেজাল ভেজাল, অস্থিরতা, কিন্তু আখিরাতের নিয়ামতের ভিতরে কোনো ভেজাল নাই।
আল্লাহ তাআলার আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন, দুনিয়ার নিয়ামতের ভিতরে ভেজাল ভেজাল ভেজাল, অস্থিরতা, কিন্তু আখিরাতের নিয়ামতের ভিতরে কোনো ভেজাল নাই।
দুনিয়ার এমন খাদ্য আছে যেই খাদ্যের ভিতরে ভেজাল নাই, সব খাদ্যের ভিতরে ভেজাল, এমন কোনো খাদ্য নাই যেই খাদ্যের ভিতরে ভেজাল নাই।
দুনিয়ার এমন খাদ্য আছে যেই খাদ্যের ভিতরে ভেজাল নাই, সব খাদ্যের ভিতরে ভেজাল, এমন কোনো খাদ্য নাই যে খাদ্যের ভিতরে ভেজাল নাই।
আপনি ফল খাইবেন, ফল ফ্রুট সমস্ত খাদ্যের মধ্যে ভেজাল, শাক সবজির মধ্যেও ভেজাল।
আপনি ফল খাইবেন, ফল ফ্রুট সমস্ত খাদ্যের মধ্যে ভেজাল, শাকসবজির মধ্যেও ভেজাল।
কারণ কলা বলেন, আম বলেন, মালটা বলেন, আনার বলেন, সবগুলোর ভিতরে এখন ফরমালিন।
কারণ কলা বলেন, আম বলেন, বলেন, আনার বলেন, সব ভিতরে এখন ফরমালিন।
দেখেন আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন যেইগুলো ভক্ষণ করলে বনি আদমের জন্য ক্ষতিকর।
দেখেন আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন এইগুলো ভক্ষণ করলে বনি আদমের জন্য ক্ষতিকর।
এই জন্য
এই জন্য দুনিয়ার নিয়ামতটা এটা আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, দুনিয়ার নিয়ামতটা নিয়ামতের ভিতরে ভেজাল আছে, ভেজাল, কিন্তু আখিরাতের নিয়ামত এমন একটা যে নিয়ামত, যেই নিয়ামতের ভিতরে কোনো ভেজাল নাই, যে নিয়ামত ভক্ষণ করার পরে শরীরের ভিতরে শুধু খালি আল্লাহ তাআলা শক্তি সঞ্চার হবে, শরীর সুটাম দেহের অধিকারী হবে, কিন্তু দুনিয়ার নিয়ামত খাওয়ার পরে শরীর খালি অবনতির
দুনিয়ার নিয়ামতটা এটা আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, দুনিয়ার নিয়ামতটা, নিয়ামতের ভিতরে ভেজাল আছে, ভেজাল, কিন্তু আখিরাতের নিয়ামত এমন একটা যে নিয়ামত, যেই নিয়ামতের ভিতরে কোনো ভেজাল নাই, যেই নিয়ামত ভক্ষণ করার পরে শরীরের ভিতরে শুধু খালি আল্লাহ তাআলা শক্তি সঞ্চার হবে, শরীর সুটাম দেহের অধিকারী হবে। কিন্তু দুনিয়ার নিয়ামত খাওয়ার পরে শরীর খালি অবনতির দিকে যায়।
কারণ হায়াতের জিন্দিগি যখন আপনি বয়োবৃদ্ধ হয়ে যাবেন, একদিন আপনার এই হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে।
কারণ হায়াতের জিন্দেগি যখন হয়ে যাবেন, একদিন আপনার এই হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাওয়ার পরে যত ভালো খাদ্যই খান না কেন, কয় শরীর খালি অবনতির দিকে যায়, অবনতির দিকে যায়।
শেষ হয়ে যাওয়ার পরে যত ভালো কাজ কান্না কেন, শরীর খালি অবনতির দিকে যায়, অবনতির দিকে যায়।
3 নম্বর ব্যাখ্যা, আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, কুল মাতাউদ দুনিয়া ফাকালিলুন, দুনিয়ার নিয়ামতটা হইতেছে নগণ্য।
নম্বর ব্যাখ্যা, আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, দুনিয়ার নিয়ামতটা হইতেছে নগণ্য।
এর 4 নম্বর ব্যাখ্যা হইতেছে দুনিয়ার নিয়ামত অনিশ্চিত, কিন্তু আখিরাতের নিয়ামত নিশ্চিত।
চার নম্বর ব্যাখ্যা হইতেছে দুনিয়ার নিয়ামত অনিশ্চিত, কিন্তু আখিরাতের নিয়ামত নিশ্চিত।
কারণ দুনিয়াতে মানুষ যত চেষ্টা মুজাহাদা, একটা চাকরির জন্য, জবের জন্য, ব্যবসার জন্য, সমস্ত কিছু মানুষ দুনিয়ার লাভের জন্য করে।
দুনিয়াতে মানুষ যত চেষ্টা মুজাহাদা, একটা ব্যবসার জন্য, সমস্ত কিছু মানুষ দুনিয়ার লাভের জন্য করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ চাকরির জন্য, বিসিএস ক্যাডার হওয়ার জন্য মানুষ করে, বাবা সন্তানকে লেখাপড়া করে, কিন্তু চাকরি হবে কি হবে না এটা অনিশ্চিত।
লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ চাকরির জন্য, বিসিএস ক্যাডার হওয়ার জন্য মানুষ কি করে, বাবা সন্তানকে লেখাপড়া করায়, কিন্তু চাকরি হবে কি হবে না এটা অনিশ্চিত। আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার নিয়ামতটা অনিশ্চিত, কিন্তু আখিরাতের নিয়ামতটা নিশ্চিত।
আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, দুনিয়ার মানুষ দুনিয়ার নিয়ামতটা অনিশ্চিত, কিন্তু আখিরাতের নিয়ামতটা নিশ্চিত।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অন্যথায় বলেন, কারণ দুনিয়ার নিয়ামতটা কুল মাতাউদ দুনিয়া কালিলু ওয়াল আখিরাতু লিমান ইত্তাকওয়া, আখিরাতটা নিয়ামত যেটা মুত্তাকিদের জন্য সেটা নিশ্চিত, কিন্তু দুনিয়ার নিয়ামত অনিশ্চিত।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যথায় বলেন, কারণ দুনিয়ার নিয়ামতটা মাতাউদ দুনিয়া কালিলু ওয়াল আখিরাতু লিমান ইত্তাকওয়া, আখিরাতটা নিয়ামত যেটা মুত্তাকিদের জন্য সেটা নিশ্চিত, কিন্তু দুনিয়ার নিয়ামত অনিশ্চিত।
আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, এ দুনিয়ার মানুষ, তোমার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, এ দুনিয়ার মানুষ, তোমার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
তুমি দুনিয়ার চাকচিক্যে পইরা, দুনিয়ার সৌন্দর্য মোহনায় পইরা তুমি আমি আল্লাহকে বলো না, তুমি মৃত্যুকে বলো না, কারণ তোমার দুনিয়ার যেই নিয়ামত দিয়েছি, বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ, সব একদিন ধূলিসাৎ হয়ে যাবে।
তুমি দুনিয়ার চাকচিক্যে পইরা, দুনিয়ার সৌন্দর্য মোহনায় পইরা তুমি আমি আল্লাহকে বলো না, তুমি মৃত্যুকে বলো না, কারণ তোমার দুনিয়ার নিয়ামত দিয়েছি, বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ সব একদিন ধূলিসাৎ হয়ে যাবে।
এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহর নবী এক হাদিসের ভিতরে বলেন, মান আহাব্বাল্লাহু লিকাহু, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে, নবীজি এক লম্বা হাদিস বুখারী শরীফের হাদিসের ভিতরে বলছেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করা পছন্দ করে, আল্লাহ তাআলাও তার সাক্ষাৎকে পছন্দ করেন।
আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, মান আহাব্বাল্লাহু লিকাহু, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে, নবীজি এক বুখারী শরীফের হাদিসের ভিতরে বলছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করা পছন্দ করে, আল্লাহ তাআলা তার সাক্ষাৎকে পছন্দ করেন।
নবীজির বিবি আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মৃত্যুকে পছন্দ করে, সমস্ত মানুষ মৃত্যুকে অপছন্দ করে।
নবীজির বিবি আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে মৃত্যুকে পছন্দ করে, সমস্ত মানুষ মৃত্যুকে অপছন্দ করে।
আল্লাহর নবী আম্মা জান আয়েশার জবাব বললেন, হে আয়েশা, কারণ ইদা হাদারাল মুমিনুন, যখন মুমিন ব্যক্তির মউত যখন উপস্থিত হয়, আল্লাহ তাআলা বাশশিরি বিরিদওয়ানিল্লাহ, আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির ব্যাপারে তাকে সুসংবাদ দেন।
আল্লাহর নবী আম্মা জান আয়েশার জবাব বললেন, হে আয়েশা, ইদা হাদারাল মুমিনুন, যখন মুমিন ব্যক্তির মউত যখন উপস্থিত হয়, আল্লাহ তাআলা বাশিরি বিরিদওয়ানিল্লাহ, আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির ব্যাপারে তাকে
সন্তুষ্টির ব্যাপারে আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দেন।
সন্তুষ্টির ব্যাপারে আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দেন।
দুই নম্বর সুসংবাদ, আল্লাহ তাআলা তার সম্মানের সুসংবাদ দেন।
দুই নম্বর সুসংবাদ, আল্লাহ তাআলা তার সম্মানের সুসংবাদ দেন।
দেওয়ার পরে তার চোখের সামনে, কারণ আল্লাহ তাআলার কোনো ব্যক্তির যখন মৃত্যুবরণ হবে, মৃত্যুবরণ করার আগে আল্লাহ তাআলা তাকে দুইটা সুসংবাদ দেন।
দেওয়ার পরে তার চোখের সামনে, কারণ আল্লাহ তাআলার কোনো ব্যক্তির যখন মৃত্যুবরণ হবে, মৃত্যুবরণ করার আগে আল্লাহ তাআলা তাকে দুইটা সুসংবাদ দেন।
এক নম্বর সুসংবাদ হইতেছে আল্লাহ তাআলার সন্তুষ্টি, দুই নম্বর সুসংবাদ হইতেছে তার সম্মান এবং ইজ্জত কারামত সম্পর্কে আল্লাহ তাআলা সুসংবাদ দেন।
এক নম্বর সুসংবাদ হইতেছে আল্লাহ তাআলার সন্তুষ্টি, দুই নম্বর সুসংবাদ হইতেছে তার সম্মান এবং ইজ্জত কারামত সম্পর্কে আল্লাহ তাআলা সুসংবাদ দেন।
দেওয়ার পরে সে আল্লাহ তাআলার মৃত্যুকে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করেন, আল্লাহ তাআলাও তার সাক্ষাৎ মোলাকাত করার জন্য পছন্দ করেন।
দেওয়ার পরে সে আল্লাহ তাআলার মৃত্যুকে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করেন, আল্লাহ তাআলাও তার সাক্ষাৎ মোলাকাত করার জন্য পছন্দ করেন।
হাদিসের শেষ অংশের ভিতরে আসছে, ইদা হাদারাল মাউতুল কাফির, কাফেরের মৃত্যু যখন উপস্থিত হয় তাকেও দুইটা সুসংবাদ দেওয়া হয়।
হাদিসের শেষ অংশের ভিতরে আসছে, ইদা হাদারাল মাউতুল কাফির, কাফেরের মৃত্যু যখন উপস্থিত হয় তাকেও দুইটা সুসংবাদ দেওয়া হয়।
এক নম্বর হইল বাশির বি আযাবিল্লাহ, আল্লাহ তাআলার আযাবের সুসংবাদ দেওয়া হয়।
এক নম্বর হইল শিরকি আযাবিল্লাহ, আল্লাহ তাআলার আযাবের সুসংবাদ দেওয়া হয়।
কারণ সে দুনিয়াতে যত পাপ করেছে সমস্ত পাপের সুসংবাদ আল্লাহ তাআলা তাকে দেন।
কারণ সে দুনিয়াতে যত পাপ করেছে সমস্ত পাপের সুসংবাদ আল্লাহ তাআলা তাকে দেন।
দুই নম্বর হইতেছে তাকে আল্লাহ তাআলা ওই আযাবের সুসংবাদ এবং আল্লাহ তাআলার শাস্তির ব্যাপারে তাকে সুসংবাদ দেন।
দুই নম্বর হইতেছে তাকে আল্লাহ তাআলা ওই আযাবের সুসংবাদ এবং আল্লাহ তাআলার শাস্তির ব্যাপারে তাকে সুসংবাদ দেন।
এক নম্বর আযাবের ব্যাপারে সুসংবাদ, দুই নম্বর আল্লাহ তাআলার শাস্তির ব্যাপারে সুসংবাদ দিয়েন।
এক নম্বর আযাবের ব্যাপারে সুসংবাদ, দুই নম্বর আল্লাহ তাআলার শাস্তির ব্যাপারে সুসংবাদ দিয়ে আল্লাহ তাআলা বলেন, তখন সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পছন্দ করেন, আল্লাহ তার সাক্ষাৎ নিতে অপছন্দ করেন।
আল্লাহ তাআলা বলেন, তখন সেও আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে অপছন্দ করেন, আল্লাহ তার সাক্ষাৎ নিতে অপছন্দ করেন। এজন্য ভাই, আমরা যারা দুনিয়াতে আছি, আমরা আল্লাহ তাআলা একদিন আমাদেরকে মৃত্যু দিবে, কিন্তু আপনার আমার মৃত্যুটা এমন অবস্থায় হওয়া চাই যেন ঈমান অবস্থায়।
এজন্য ভাই, আমরা যারা দুনিয়াতে এসেছি, আমরা আল্লাহ তাআলা একদিন আমাদেরকে মৃত্যু দিবে, কিন্তু আপনার আমার মৃত্যুটা এমন অবস্থায় হওয়া চাই যেন ঈমান অবস্থায়।
এজন্য আল্লাহ তাআলা বলতে চাইতেছেন, এ দুনিয়ার মানুষ, তুমি আমি আল্লাহকে দুনিয়ার চাকচিক্য পায়া, দুনিয়ার সৌন্দর্য পেয়ে আমি আল্লাহকে বলো না, কারণ তোমার মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে।
এই জন্য আল্লাহ তাআলা বলতে চাইতেছেন, এ দুনিয়ার মানুষ, তুমি আমি আল্লাহকে দুনিয়ার চাকচিক্য পায়া, দুনিয়ার সৌন্দর্য পেয়ে আমি আল্লাহকে বলো না, কারণ তোমার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
এই জন্য দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আপনি আমাকে যেন আপনার আমার মরণ, আপনার আমার মৃত্যুটা যেন আল্লাহ তাআলা মুমিন অবস্থায়, ঈমান অবস্থায় যেন আল্লাহ তাআলা মৃত্যু দান করে, সেই তৌফিক দান করুক।
এই জন্য দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আপনি আমাকে যেন আপনার আমার মরণ, আপনার আমার মৃত্যুটা যেন আল্লাহ তাআলা মুমিন অবস্থায়, ঈমান অবস্থায় যেন আল্লাহ তাআলা মৃত্যু দান করে, সেই